আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে কলার বাগান চাষ করে কিভাবে লাভবান করতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন বিশ থেকে পঁচিশটি কলার গাছ রয়েছে। তো গাছগুলো কিন্তু আমি লাগিয়েছি এখানে। তো প্রত্যেকটি গাছে কিন্তু কলার ছড়িয়ে এসেছে। তো আমি কিন্তু এই কলার বাগান দিয়ে এর আগেও দিয়েছিলাম, অনেক লাভবান করেছি। তো আপনারা চাইলেও করতে পারবেন। তো কিভাবে করবেন তা অবশ্যই আপনাদেরকে আমরা বলে দিব। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আমরা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যারা দেখতেছেন এই কলার বাগানের ভিডিওটি তারা অবশ্যই কমেন্টে আমাদের জানিয়ে যাবেন। কেউ যদি কলার বাগান চাষ করে লাভবান হতে চান তাও আমাদের কাছ থেকে জানতে পারেন। তো যে সকল বন্ধুরা চাষ করার ইচ্ছুক, তো আমরা আমাদের এই কলার বাগানের ভিডিওটি ভিতরে আমরা নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে কলার বাগান দিয়ে চাষ করে লাভবান হতে পারবেন। তো যে যে সকল বন্ধুরা ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আবারও দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।